আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Adury Collection থেকে নিউ একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কারিজমা কাশ্মীরি মধ্যে কিছু ডিজাইন দেখাবো, একদম নিউ আপডেট আপডেট ডিজাইন। আমাদের কাশ্মীরির প্রতিটা ডিজাইন চারটে করে কালার পাবেন। আমাদের এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং ওড়না পাঁচ হাত। আমাদের কারিজমা কাশ্মীরির লং পাবেন আটচল্লিশ, ভর পাবেন উনচল্লিশ। দেখেন ব্ল্যাকের মধ্যে একদম নিউ একটি ডিজাইন। দেখেন এগুলোর লং হবে আটচল্লিশ, বহর হবে উনচল্লিশ এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং আমাদের কাছ থেকে এইগুলো যারা নেবেন যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের, ওড়না থাকবে পাঁচ আর একটি নামাজি ওড়না। দেখেন যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Adury Collection মেসেজ দিবেন। এই দেখেন পাঁচ হাজার একটি নামাজি ওড়না পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার অ্যাভেলেবেল আরো তিনটি কালার থাকবে। দেখেন যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে যারা এগুলো পাইকারি নেবেন আপনার চাইলে দশ ডিজাইন থেকে মিলায় দশ পিস নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাই, এগুলো একদম আপডেট আপডেট ডিজাইন। যারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। এই দেখেন আর আমাদের সকল থ্রি পিসের ডিজাইনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন। এই দেখেন একদম আপডেট একটি ডিজাইন। এগুলো লং হবে আটচল্লিশ, বহর হবে উনচল্লিশ, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন ওড়নাটি থাকবে পাঁচ হাত একটি নামাজি ওড়না, পাঁচ হাত একটি নামাজি ওড়না। এই ডিজাইনটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা একদম আপডেট একটি ডিজাইন। দেখেন এই দেখেন একদম আপডেট একটি ডিজাইন। এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। এই দেখেন আপনারা জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে এই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর আমাদের বিকাশ নাম্বারে জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই দেখেন পাঁচ হাজার একটি নামাজি ওড়না, এটার সাথে আপনারা তিন চারটি কালার পেয়ে যাবেন। দেখেন যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন অথবা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।